বাংলার চিকিৎসকরা বলছেন গণতন্ত্র বিপন্ন, কি বলবেন?
গণতন্ত্র বিপন্ন হলে মানে ধরুন ভলতায়ারের একটা বিখ্যাত কথা আছে, I may not agree with what you say, but I will defend to the last your right to say it. বাংলায় যে গণতন্ত্র আছে বলেই প্রতিবাদ প্রতিরোধ মানে সব সময় মানুষ সেখানে মানে সমবেত হতে পারেন, এটাই বাংলায় গণতন্ত্রের সব থেকে বড় চিহ্ন।
মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে কিঞ্জল নন্দ পর্যন্ত বলছেন প্রতিহিংসার রাজনীতি চলছে, গণতন্ত্র নেই।
আসলে কি জানেন তো, মানে গণতন্ত্রের একটা মূল কথা হচ্ছে, গণতন্ত্র তো মানে নিউজ পেপারের প্রিন্টে, নিউজ প্রিন্টে বা টেলিভিশনের প্রাইম টাইমে গণতন্ত্রের রেজাল্ট বেরোয় না, গণতন্ত্রের রেজাল্ট বেরোয় ভোটের ইভিএমে। তো বাংলার ইভিএমগুলো মানে গণতন্ত্রের যে মূল জায়গা, মানুষ হচ্ছেন তো গণতন্ত্রের শেষ কথা। গত 6টা বিধানসভার উপনির্বাচন দেখেছেন, আবার হচ্ছে 2026-এ গোটা বাংলার পাহাড় থেকে সাগরের নির্বাচন হবে। আমি আবারও বিনীতভাবে বলি যে সন্ধ্যেবেলা টেলিভিশনের ওই প্রাইম টাইমে হচ্ছে ভোটের রেজাল্ট বেরোয় না, ভোটের রেজাল্ট মানুষ বার করেন যখন গণতন্ত্রের সর্বোচ্চ উৎসব হয়। ভোটের রেজাল্ট আর এই দেখতে দেখতে 25 কেটে যাবে, 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় 250 260 আসন নিয়ে মুখ্যমন্ত্রী হবেন। গণতন্ত্রের বিজয় মিছিল আবার গোটা বাংলা জুড়ে, সেই বিজয় মিছিলে সমস্ত মানুষ সমবেত হবেন।
নির্যাতিতার মা মুখ্যমন্ত্রীর ওপর ক্ষোভ উগড়ে দিচ্ছেন বারবার।
তিনি বারবার পদত্যাগ দাবি করছেন।
আমি এটা আমাদের যারা মুখপাত্র আছে তারা এ নিয়ে বিস্তারিতভাবে যা বলার বলেছেন, সুতরাং আমি এটা নিয়ে কোনো বক্তব্য রাখছি না।
দাদা, একটা প্রশ্ন রয়েছে, সেটা সঞ্জয় সর্বোচ্চ সাজায় বারবার পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যে তারা খুশি হননি, তারা চান না যে যাবজ্জীবন হোক, ফাঁসিও তারা চান না, তারা চাইছেন যারা যুক্ত তারা আগে সামনে আসুন।
এগুলো নিয়ে রাজ্য সরকারের স্পেসিফিক বক্তব্য রাজ্য সরকার জানিয়ে দিয়েছেন, তা পাবলিক ডোমেনে রয়েছে, আমাদের মুখপাত্ররা বলেছেন এগুলো নিয়ে যা বলার।
সরকারি বাসের জন্য প্রায় 900 জন চুক্তিভিত্তিক চালক কন্ট্রাক্টর নিয়োগের সিদ্ধান্ত রাজ্যে কোভিডের পরে।
কিন্তু প্রশাসনিক সিদ্ধান্ত, মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক দৃষ্টিভঙ্গিতে সবসময় কাজ করার চেষ্টা করেন। কেন্দ্রের এই যে বঞ্চনায় 100 দিনের টাকা, বাংলার আবাসের টাকা, কোনোটাই তো হচ্ছে আমাদের দেওয়ার কথা নয়, তা মানবিক মুখ্যমন্ত্রী এগুলোর ব্যবস্থা করছেন, মানুষের পাশে দাঁড়াবেন এই অভিপ্রায়।
বারবারই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে বিএসএফ কে কোনো জমি দেওয়া হচ্ছে না, কিন্তু আজকে নদিয়া করিমপুরে 0.9 একর জমি রাজ্য দিচ্ছে, তাহলে কি সম্পূর্ণ মিথ্যা বলছে কেন্দ্রীয় সরকার?
দেখুন, বর্ডারটা তো হচ্ছে সেন্ট্রাল সাবজেক্ট, বর্ডার সিকিউরিটি ফোর্সটা রাজ্যের অধীনে নয়। এবার বর্ডার সিকিউরিটি ফোর্স ইতিমধ্যেই আমরা দেখছি বিভিন্ন সময় বাংলাদেশের সরকারও আমাদের সরকারকে চোখ রাঙাচ্ছে, ফেন্সিং দেওয়া নিয়ে সমস্যা হচ্ছে। তো এগুলো তো ক্লিঞ্চ করতে হবে সরকারকে। আর এই তো আপনিই বলছেন সংবাদ মাধ্যমের প্রতিনিধি হিসাবে, তো আমার কথা নয়, আপনিই বলছেন রাজ্য সরকার জমি দিচ্ছে, তাহলে মানে মুখে কি বললে ভালো শোনায় কাউ?
রাজ্য সরকার আজকে বলেছে দেওয়া হবে 0.9।
জমি না দিলেই যে ফেন্সিং যা হয়েছে, তো ফেন্সিংটা হলো কোথায়? ফেন্সিংটা তো আকাশে হয়নি। কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্র নীতি সম্পূর্ণভাবে ব্যর্থ, এটা প্রমাণিত। তো এগুলো নিয়ে পার্লামেন্টে আলোচনা হবে, পার্লামেন্ট সেশন চালু হচ্ছে, তো আমরা এই বিষয়গুলো তুলব। বিএসএফ এর সঙ্গে বিশেষ করে মালদাতে যে ঘটনাগুলো ঘটছে অনভিপ্রেত, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সকে তো এগুলো সম্পর্কে ব্যবস্থা গ্রহণ করতে হবে সরকারকে, দেশের সরকারকে। আর এটা তো রাজ্য সরকারের সাবজেক্টই নয়, রাজ্য সরকার তো এই বিষয়টা দেখেন না, এটা তো দেখেন কেন্দ্রীয় সরকার।